আমরা এই এনজিও সরকার চাই না, তবে আমরা younus সরকার চাই। আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের মতো নিজেদের আগের গোছাতে এখানে আসি নাই। রাষ্ট্রপতিকে দ্রুত সময়ে অপসারণ করে আপনারা ডক্টর younus স্যারকে রাষ্ট্রপতি হিসাবে মনোনীত করে একটি শক্তিশালী জাতীয় সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করুন, যেখানে আওয়ামী লীগের বিচার সম্পূর্ণ হওয়ার পর আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা রাষ্ট্রের পাহারাদার, পাহারাদার, আমরা রাষ্ট্রের চৌকিদার হিসেবে আছি। আমরা সেই সামরিক শক্তিকে চাই, যেই সামরিক শক্তি জুলাই আগস্টে জনতার কথা ভেবে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছিল। আমরা সেই সামরিক শক্তি দেখতে চাই, আমরা সেই জনতার শক্তি দেখতে চাই, আমরা সেই রাজনৈতিক শক্তি দেখতে চাই যারা বাংলার মানুষের দিকে তাকিয়ে কোনো রকম গোলমাল না করে বলেছিল আমরা ডক্টর ইউনূসের প্রতি আস্থা রেখে আমরা ধৈর্য ধরতে চাই। আমরা এই মুহূর্তে মনে করি এনজিও দিয়ে কোনো অবস্থাতেই রাষ্ট্র পরিচালনা হতে পারে না, সংস্কার হতে পারে না। যদি সংস্কার হতো দৃশ্যমান এই আট মাসেই অনেক কিছুই দেখা যেত। আপনারা দেখেছেন এই আট মাসে এই ইন্টারিম সরকার কোনো রকম উদ্যোগ দিতে পারে নাই। তারা ডক্টর ইউনূসকে সামনে নিয়ে তারা বিতর্কিত করার চেষ্টা করছে। বিনিময়ে বেলা এবং আসিফ নজরুল সহ বিভিন্ন সংস্থা, আসিফ মাহমুদ সহ সজীব ভুঁইয়ার এপিএস সহ বিভিন্নভাবে তারা নিজেদের পকেট ভারী করছে। পক্ষান্তরে রাষ্ট্রকে তারা একেবারে তলাবিহীন ঝুড়িতে পরিণত করছে। তাদের নির্দিষ্ট কোনো রাজনৈতিক এজেন্ডা নাই। তারা বারবার বলছে আমাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নাই, তাহলে আমাদের এখন সেই আবার আগের জায়গায় যেতে হবে। বিভিন্ন রাজনৈতিক দল থেকে বলছেন আমরা এই এনজিও সরকার চাই না, তবে আমরা younus সরকার চাই। কিন্তু গত কয়েকদিন যাবৎ দেখছেন younus সরকারকে বাদ দিয়ে তারা এই ইন্টারিমকে রাখছেন। তার মানে জুলাইয়ের যে শহীদ হয়েছিল, আহত হয়েছিল, যে দিল্লির বিরুদ্ধে আমরা আঙ্গুল তুলেছিলাম, যে হাসিনার বিরুদ্ধে আমরা আঙ্গুল তুলেছিলাম, আজকে সেই আঙ্গুল আমাদেরকে নোয়াবার চেষ্টা করছে। বাংলার ছাত্র জনতা থাকতে এই আঙ্গুল কোনো অবস্থাতেই নোয়াবার পারবে না। না, আমরা সেই ছাত্র জনতা, আমরা ব্রিটিশদের বিরুদ্ধে হারি নাই, আমরা পাকিস্তানের বিরুদ্ধে হারি নাই, আমরা দিল্লির দাসত্বের বিরুদ্ধেও হারবো না। আমরা আছি ঢাকা। এই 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 মুহূর্তে আমরা বলে দিতে, ক্লিয়ার ক্লারিফিকেশন করে দিতে চাই, আমাদের যে মার্চ ফর ইউনুস, এটা নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের নয়, নির্দিষ্ট কোনো সংগঠনের নয়। এটা জুলাইয়ের যে আবেদন, জুলাইয়ের যে স্পিরিট, জুলাইয়ের যে ছাত্র জনতার অংশগ্রহণ, সবার অংশগ্রহণেই আমরা এই তাগিদে এখানে এসেছি। সকল রাজনৈতিক দলকে বলবো আপনারা আলোচনা করুন, বসুন, ডক্টর younus স্যারকে আপনারা সময় দিন, প্রয়োজনে বিতর্কিত রাষ্ট্রপতিকে দ্রুত সময়ে অপসারণ করে আপনারা ডক্টর younus স্যারকে রাষ্ট্রপতি হিসাবে মনোনীত করে একটি শক্তিশালী জাতীয় সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করুন, যেখানে আওয়ামী লীগের বিচার সম্পূর্ণ হওয়ার পর আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানে কোনো সেখানে কোনো রাজনৈতিক বিতর্ক থাকবে না। সকল রাজনৈতিক সকল নির্যাতিত রাজনৈতিক দলের অংশগ্রহণে আমরা জাতীয় সরকার চাই। আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের মতো নিজেদের আগের গোছাতে এখানে আসি নাই। আমরা এসেছি দেশ ও ছাত্র জনতার ক্ষুধার তাগিদে, জনতার আবেদনের পূরণের দাবিতে। তাই আমরা বলে দিতে চাই, আমরা জাতীয় সরকার হোক যাই হোক, কোনো কিছুতে আমাদের ইয়ে নাই। আমাদের দাবি রাষ্ট্রতে যেন দিল্লি কোনোভাবে আগ্রাসন পুনরায় না চালাতে পারে সেই জায়গায় আমরা পাহাড় রাষ্ট্রের পাহারাদার পাহারাদার আমরা রাষ্ট্রের চৌকিদার হিসেবে আছি।